সত্যি ভাবতেও অবাক লাগে, তোমরা আমাকে চেনো না, জানো না, তবুও আমাকে কতটা ভালোবাসা দাও। সত্যি একটা আলাদাই অনুভূতি কাজ করে যখন কেউ কাছে এসে বলে তোমার ভিডিও আমরা দেখি, খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য, চলো কী কী হলো দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। Welcome back to my channel Sangita lifestyle Facebook পেজে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে নতুন একটি ব্লগ স্টার্ট করছি। আর এখন বাজে সকাল 7টা মতো। ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে দেখে এদিকে মাছ ধরছে আমাদের পুকুর থেকে। এটা হচ্ছে আমাদের পুকুর। তো এই যে খুব নোংরা হয়েছে, পাতা পুঁতি হয়েছে, মানে গাছপালা হয়েছে তো পাশে, তো সেই নোংরা হয়েছে। যাই হোক, তাই জালে দেখো শুধু নোংরাই উঠেছে আর মাছও উঠেছে। এদিকে কাতলা মাছ, তেলাপিয়া মাছ, বাটা মাছ, আরও অনেক রকমের মাছ ছিল। আর সাথে ছিল একটা বড় একটা সিলভার কাপ মাছ উঠেছিল, তো সেটাই হচ্ছে ঠাম্মা কাটবে। আর এইদিকে হচ্ছে আমার না পুকুরের মাছ একদমই ভালো লাগে না খেতে। পুকুরের মাছের মধ্যে ওই একটু তেলাপিয়া মাছটা একটু ভালো খাই, তবুও ওই এক পিস কি দুই পিস ব্যাস, এর বেশি নয়। আমার বাপের বাড়িতেও পুকুর ছিল, কিন্তু কোনো দিন বাপের বাড়ির পুকুরের মাছও আমরা মানে আমার বাড়িতে কেউ খেত না। আর এই বাড়িতে সবাই বেশ পুকুরের মাছ বেশ ভালোই খায়, কিন্তু আমার অতটা ভালো লাগে না, সেই জন্যে এইদিকে। আর এই দেখো আমেরিকান মাছ, এটা একদম ছোটোই আমেরিকান মাছ, কিন্তু বড় হলে আরও কিন্তু হলুদ হয়ে যায়, লাল হয়ে যায় দেখতে। তা সেটাই ঠাম্মাকে বলছিলাম। আর এখানে পিসিও এসেছিলো, তো পিসি আর আমি দাঁড়িয়েছিলাম। আর এইদিকে হচ্ছে ঠাম্মা মাছটা কাটছিল, আগে চামচ দিয়ে ভালো করে আষ্টেটা ছাড়িয়ে নিচ্ছিল। আর এইদিকে তো সকালে ব্রেকফাস্ট আজকে হচ্ছে পরোটা, আর হচ্ছে এইদিকে রয়েছে আলুর তরকারি আর কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। তোমার দাদাভাই খাচ্ছে, আর পাশের থেকে আমার পরোটা খেলে না কেমন গা গোলায়, তাই বেশি পরোটা খেতে পারি না, মানে তেলে ভাজা খেলেই বেশি গা গোলায়, অল্প অল্প খাই। তো এদিকে তোমার দাদাভাই বলছে খাও খাও, তো ও খাচ্ছিলো, আমি বলছি ঠিক আছে তুমি খাও, পাশের থেকে আমি অল্প একটু খাবো। তো ওর খুব ভালো লেগেছে, তাই আবার রিয়াকশান দিচ্ছিল। আর এদিকে বাড়ির থেকে একটা ইলিশ মাছ রাখা হয়েছে, কাকুটা জোর করেই প্রায় বলতে গেলে দিয়ে গেল যে ভালো হবে ভালো হবে নিয়ে নাও। তো আমি বললাম পিসি খুব ভালো রান্না করে, তো পিসিকে আমি বললাম পিসি আমি মশলা করে দিচ্ছি, তুমি তাহলে একটু মাছটা রান্না করো। তো পিসি ইলিশ মাছ রান্না করলো, আর এই যে গরম গরম রান্না হয়ে গেছে ভাত আর মাছ, তো সেটাই আমি আর বনু খাচ্ছিলাম। তারপরে বাড়ির মধ্যে যাচ্ছিলো একটা পাঁপড় নিয়ে যাচ্ছিলো একটা দাদু, তো ভাবলাম কি দাদুটা দেখে এমনিতে মায়া লাগলো, আর এমনিতে ভাবছিলাম যে পাঁপড়গুলো তো ভালোই লাগে খেতে। আমার বাপের বাড়িতে না এরকম পাঁপড় ডাল হলেই ভাজা হয়। আর এখানে ব্যাডমিন্টন পাঁপড় খাওয়া হয়, কিন্তু ব্যাডমিন্টন পাঁপড় শেষ হয়ে গেছে, তো ভাবলাম চলো এই পাঁপড়টাই ভেজে খাই। তো পাঁপড়টা সত্যি ভীষণ ভালো ছিল। তারপর রেডি হয়ে এখন বেরিয়ে গেছি, আমরা দুইজনে যাচ্ছি। আজকে কী বলো তো, আজকে তো হলো রথ, তাই যাচ্ছি একটু মেলা দেখতে। কিন্তু এই যে আমাদের বেশপুর মন্দিরে ঢুকতে না ঢুকতে এখান থেকে আটকে দিল যে গাড়ি নিয়ে ভিতরে যাওয়া যাবে না। তো সেই জন্য একটা বাড়িতে গাড়ি পার্কিং করে এখন যাচ্ছি হচ্ছে হেঁটে হেঁটে। আর তোমার দাদাভাই বলছে কি হেঁটে হেঁটে যাবো, অনেকটা দূর, মানে এমন অবস্থা হয়েছে আমাদের হাঁটাই হয় না। তো যাই হোক, যেতে যেতে আবার এদিকে মা আর হচ্ছে এদিকে বাবা আর বনুর সাথে দেখা হয়ে গেল। মানে এটা আমার কেমন মা বাবা বলো তো, আমার বিয়ের সময়কার বাবা মা। তো যাই হোক, এখন চলে যাচ্ছি। এই দেখো রথ দেখা যাচ্ছে, আমাদের এখানে কত বড় রথ দেখতে পেয়েছো। আর পিসি টিসি সবাই আগে চলে এসছে, চলো তোমাদের সাথে দেখা হবেই পিসি আর কোয়েলের সাথে। আর সবাই এসছে। এদিকে যেতে যেতেই দেখছি চারিপাশে দোকান, বাদাম, জিলিপি, আইসক্রিম, ফুচকা। রথ মানেই তো জিলিপি, তাই না? তো যাই হোক, এদিকে যাচ্ছি, যেতে যেতে ওই যে রথ দেখা যাচ্ছে। আর এদিকে যাওয়ার সময় অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে। এদিকে মা ডাকছিল বাবাকে যে কী নেবে, এদিকে পানের দোকানও হয়েছিল। তো ভাবছিলাম যে কী খাবো না খাবো, আর বাবা তো যেতে যেতে বলেই যাচ্ছে যে কী খাবি কী খাবি বল বল। আমি বলছি এখন খাবো না, এখন খাবো না, পরে খাবো। তারপরে এই যে কোয়েলের সাথে দেখা হয়ে গেল, এই যে পিসির সাথেও দেখা হয়ে গেছে, দুজনের সাথেই দেখা হয়ে গেছে। ওদের দেখা হয়ে গেছে মন্দির, এখানে পুজো টুজো সব দেখা হয়ে গেছে। এখন বেরিয়ে গেল ওরা, আর আমরা এখন ঢুকলাম। এদিকে রথে একটু দর্শন করে একটু টান টান দিয়েছি বলতে এমনিতে একটু ধরেছিলাম, রথটা টানিনি। আর এইদিকে এই যে আমাদের জগন্নাথ ঠাকুর, আর তারপরে এইদিকে হচ্ছে তোমার এখানে তোমার দাদাভাইয়ের একটা বন্ধু ছিল, তার সাথে তোমার দাদাভাই কথা বলছিল বলে আমি আবার সাইডে একটু দাঁড়িয়েছিলাম। তারপরে এখন যাচ্ছি মন্দিরের দিকে, দেখতেই পাচ্ছ মন্দিরটা কত সুন্দর লাগছে। আর এবার না আগের বছরের তুলনায় এবার ভিড় হয়নি, অন্যবার যেমন ভিড় হয় পায়ে রাখা যায় না, তো সেই হিসাবে এবার তেমন ভিড়ই হয়নি। আর সত্যি খুব ভালো লাগে যখন কেউ ভিডিও দেখে কাছে এসে বলে যে তোমার ভিডিও আমি দেখি, আমার খুব ভালো লাগে। সত্যি খুব ভালো লাগে, সেটা অনেক আলাদা রকমের একটা আনন্দ হয়। তো যাই হোক, এখন এই যে বেশপুর মন্দিরে ঢুকে গেলাম। বেশপুর মন্দির দেখে বাইরে এসে গোলাপগুলো দেখে আমার মনটা পুরো দাঁড়িয়ে গেছিলো, কিন্তু কী আর করা যাবে, দেখে চলে আসলাম এখন ফুচকা খেতে। বাবা শুনছেই না, কিছু না কিছু খেতেই হবে। তো ফুচকা খেয়ে এইদিকে আবার আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেলো, আমার বেস্ট ফ্রেন্ড। তো ওর সাথে দেখা করে এখানে চলে এসেছি। এখন হচ্ছে তন্ময়ের জন্য একটা জামা নেবো বলে, মানে টি শার্টই নেবো, জামা নেবো না। তো টি শার্ট নিয়ে এখানে চলে এসেছি এখন জিলিপি কিনতে। জিলিপির দোকানে লাইনটা দেখো ভাই সাব, কী লাইন হয়েছে। তো যাই হোক, আর এখানে আমাদের কিন্তু উল্টো রথ হয়, এই যে আমাদের বাজারের মধ্যে। তো উল্টো রথ, এই ভিডিওটা আমি এডিট করছি আজকে, তোমার হচ্ছে কী বার, সেই কবে ভিডিও করেছি, সোজা রথের দিন, আর উল্টো রথ আবার আসতে গেল, তো ভিডিও এডিট এখন করছি। যাই হোক, জিলাপি নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আসার পরে আর এগরোলও নিয়ে এসেছিলাম, নিয়ে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। একবার ড্রেস চেঞ্জ করার আগে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে তন্ময়ের জন্য যে টি শার্টটা কিনেছিলাম সেটা ওকে দিলাম, ও তো ভীষণ আনন্দ পেয়েছে পরে। তো যাই হোক, এই ছোটো ছোটো আনন্দগুলো কিন্তু অনেকটা আনন্দ দেয় মনে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা যারা এখনও পেজটি ফলো করোনি অবশ্যই কিন্তু ফলো করে দিও। সবাইকে টাটা, আজকের মতো ভালো থেকো।